কি করো? দেখছেন মুখ দিছো? সত্যি করে কও, কেন
আজকে অনেক খিদা লাগছে।
আজকে অনেক খিদা লাগছে? তো যতই বেশি খিদা লাগবে আমি তো মুখ ধুয়ে খাইতে হইব। আব্বুর কি খিদা লাগে নাই?
মুখ দোয়া খাইতে বলি বলবা।
তো যাই হোক, তো সারাফাত নিজের মুখের থেকে কথা শুনলেন। আচ্ছা, তো পরে কথা বলি আবার দুপুরবেলা। কি সারাফাত?
তো চলেন দেখি, এই যে কালকে হচ্ছে আপনাদের বাড়ি টুকিটাকি বাজার করছে, যেমন এই যে ট্যাংরা মাছ, তারপর পাঙ্গাস মাছ আনছে, আর হচ্ছে
আবার
চাপিলা মাছ। দেখেন না মেয়ে ছেলে মেয়ে কি করছে, এটাও খুলছে ওইটাও, দুইটা একসাথে খুলে ফেলছে। দেখেন উপরের থেকে নিচ পর্যন্ত পুরো খুলে ফেলছে। কি হইলো শারিফা? ওই যে আরেকজন আসছে, মানে যেখানে যাবো ওখানে দুই ভাই বোন। বন্ধ করো। দেখেন ওই যে দেখি ওর ফুপি এই যে তরমুজ আনছে কালকে ওদের জন্য, এই যে এখন এই তরমুজ খাবে। এই দেখেন সারাফাত শারিফা কি করতেছে দাদির নিয়ে। ওই সারা রাত তুমি দাদির সাথে ঘুমাও, সারাফাত কয় তুমি তো সকালে দাদির কলজার ভিতরে যাই ঢুকো, আমি তো কলজায় থাকি না। এই দেখেন
এমনি হচ্ছে পাও ব্যথা, দুইটা দুইটা দুই জায়গায় বয়,
আর ইকরা আইলে পরে কি করবি করবা তোমরা?
এটা বয় আমি কলজার ভিতর, আর দুইটা বয়ছি দুই রাখবি
ইকরাতে হাত আই নেই কে, তারপরে আবদি আইলে ইকরা আইলে তো আবদিও দুই ভাই বোন আইবো, তখন কি করবা?
ইকরে থাকবো আমার কলজার মধ্যে, ইকরে দূরে
চার ভাই বোন।
এসব আমরা ওরম না না এসব কোনো সারা সারি বা কুলাইবো না, এসব কাইবো ইকরা।
ইকরা আর আবদি এসে বসে থাকবো নাকি?
আর তারপরে জানি দেবো আনতে পারবো না।
হুম।
ও যখন যাইব তখন আবার উঠবো। তো এদিক দিয়ে আমার মরিচ পুড়ে যাইতেছে, এক দাদি নাতিনের গল্প দেখা না শেয়ার করে আর পারলাম না। তো এই যে আমি হচ্ছে মাছ কাটতে বসে গেছি, এই দেখেন সময় হচ্ছে অল্প, তারপরও মানে সাথে সাথে যে মাছ কাইটা নিতেছি। মাছটা যেন কেমন সাদা সাদা দেখা যায়, কি সাদা মাছ আনছে মনে হয় না?
আর বাপে সবসময় আনে জিয়া মাছ, কালা মাছ, আর এগুলা হচ্ছে সাদা ট্যাংরা মাছটা। তো আচ্ছা, আপনারা ভিডিওর পাশেই থাকেন, আমি মাছ কেটে নেই, এখন আর এত প্রচার পারবো না।
মুখে দিতে মন চায় না, ভাত মাইখা তো লই।
আমি হচ্ছে মাছটা কেটে লবণ দিয়ে রাখছি। লবণ দিয়ে রাখলে মাছটা একটু শক্ত আর একটু লবণ ভিতরে যায়। আর এই যে বেগুন কেটে নিতেছি, আর এই যে পেঁয়াজ মরিচ কেটে নিছে আর কি। তো মা হচ্ছে সারাফাতকে স্কুলে নিয়ে গেছে, আমার দেরি হয়ে যাবে। কালকে সারা রাত কারেন্ট ছিল না, সারা রাত বলতে না, তিন চারবার গেছে এক রাত্রের মধ্যে, কারেন্টের জন্য ঘুম হয় না ভালো। আর কালকে হচ্ছে কি পানিও চলে গেছিলো, তিন চার ঘন্টা পানিও ছিল না, মানে তিন চার ঘন্টা না, দুপুরে তিনটার দিকে গেছে, সেই রাত্রের একটা বাজে পানি আসছে। তো এর জন্য কিছু করতে পারি না আর কি, সব এখনই আজকেই করা লাগছে, এর জন্য আর কি অনেক দেরি হয়ে গেছে। তো ভাবলাম মাকেই পাঠায়, আর মাও খুশি হয়, স্কুলে হয় না নাইনাতকুর স্কুলে নিয়ে গেলে ভালো লাগে, তো ওরকম মাও খুশি হয়। তো বললাম যে মা আজকে তাহলে আপনি নিয়ে যান, হ্যাঁ ও নিজে থেকেই যায়। বাবারও মানে এই জিনিসগুলো শখ ছিল, দেখেন একটা কথা বলতে গেলে আরেকটা কথা মনে এসে পড়ে। বাবারও খুব শখ ছিল সারাফাত সাহেবকে স্কুলে নিয়ে যাবে, তো আল্লাহ তাআলা তাকে সেই হায়াত দেয় নাই। এখন মানে তিনি ভালো জানেন, আর দুনিয়াতে আল্লাহ তাআলা যার হায়াত যতটুকু দিবেন সে ততটুকুই ঠিক বাঁচবে। আর আল্লাহ তাআলার পছন্দ হয়েছে আমার বাবাকে, তাই নিয়ে গেছে। আর উনি তো খুবই ভালো মানুষ ছিল, সবসময় ওনার জন্য আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাকে বেহেশত নসিব করেন। আর এই পর্যন্ত যতজনই শুনছে যে মারা গেছে, অনেকেই বিদেশ থেকে এসেছিল, তো অনেকেই শুনে নাই, যখনই শুনে মানে হঠাৎ একটা আতঙ্ক হয়ে যায় কি এই লোকটা মারা গেছে। তো আপনারা আমার সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে বেহেশত নসিব করেন। তো হচ্ছে এই যে <clears throat> মা হচ্ছে মশলা কষাই দিল আইসাই সাথে সাথে বলতেছে এখন করলে কি হইব নাকি, আমার দেরি হয়ে গেছে। তো আপনাদের ভাই হচ্ছে কিছুদিন আগে আমি তরকারি রান্না করছিলাম, ভালো হয় না, এই জন্য বলতেছে যে মার হাতে খাবে, তো ওই যে মা বসাই দিছে। এখন এই যে বসাইয়াই মাছটা কষাই যাবো গোসল করতে, মায়ের মার আবার দেরি হয়ে গেছে। আর এক মা যে একসাথে চাকরি করে কলিগ আর কি, তো মার কাছে আচার খেতে চাইছে, মানে হঠাৎ করে মা বলতেছে বাটি দাও একটা, পরে আমি বললাম কী করবেন,
অন্ত দেখে মনে হইলো খুলছি দেখে ফিরিস, নাহলে তো আমার মন থাকতো না।
ওই যে ফ্রিজ খুলছে এখন আচারের কথা মনে হয়েছে, মানে একজন খেতে চাইছে আর কি, তো এর জন্য হচ্ছে নিয়ে যাইতেছে। আর আচারটা হচ্ছে বানাইও দিছে আমাদের আবার আরেকজন, আমরা হইলো তৈরি জিনিস খাইতেছে, আমার ননদ বানাই দিছে।
আসল কথা
আচারটা খুবই ভালো হয়েছে। তো মানে
এটা অন্তরে ধরেই নেই আমি, এই যে তো খাওয়া শেষ।
হুম, আমার হয়েছে নাম আর হ্যাঁ হয়েছে কাম।
না, এটা তো আমিও তো কইছি যে বানাই দিও।
দুই বড় বাসার পাইছে, এক গরম খাইয়া শেষ করছে, আবার এক গরম।
তো এই যে তরকারি রান্না হয়ে গেছে, এই যে দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আর এই যে আজকে আর ডাল রান্না করি নাই, কালকে ডাল ছিল। আর এই যে সাদা ভাত, মা হচ্ছে বাটি ভরে নিয়ে গেছে। আর এখন চুলা হচ্ছে ভাজিটা দিছি, হইলেই মা চলে যাবে তাড়াহুড়া করে। দেখেন ভাজিটা, এই যে ভাজি হয়ে গেছে। আধা ঘন্টার মধ্যে তরকারি রান্না, আধা ঘন্টা না সরি পৌনে এক ঘন্টা তরকারি রান্না করলো, ভাজি করলাম, কাটাকুটি সবই এই সময়ের মধ্যে করছি। মানে দেখা যায় কি যখন উঠি তখন আর তাড়াহুড়া লাগে না, তখন আস্তে ধীরে করতেছি করতেছি। আর যখন দেখা যায় সময় লেট তখন হচ্ছে দৌড়াদৌড়ি করে করতে হয়। যদি তার মানে উঠে সাথে সাথে দৌড়া করতে পারতাম তাহলে কিন্তু এই তাড়াহুড়াটা লাগে না। তো এই যে ভাজি হয়ে গেছে, এখন হচ্ছে দিয়ে দিব। তো এই যে মা হচ্ছে রেডি হয়ে যাইতে চলে যেতেছে তাড়াহুড়া করেই। তা আমরা এখন হচ্ছে একা বাসায়, আমি আর শারিফা। সেই আস্তে আস্তে রাতে নয়টা বাজে যাব।
তো এই যে তরকারিটা হলো খাইতে পেরেছি, আর মোটামুটি অনেক স্বাদ লাগতেছে তরকারিটা, ভালো লাগতেছে। তো দেখছেন ভাতের কালারটা কোনো সেই আসছে। তো তরকারির কালার যদি এরকম হয় ভাতটা খাইয়াও মোটামুটি অনেক শান্তি পাওয়া যায়। হ্যাঁ, আপনাদের ভাবি নাই, ভাবি হলো গেছে সারাফাতকে স্কুলে আনার জন্য, তো উনি হলো আসুক। আর এই যে শারিফা দেখেন একা একা কদবেল খাইতেছে। এই যে সকালবেলা মা থেকে একশো টাকা নিয়ে গেছি নাস্তা খাওয়ার জন্য, তো আমি হলো নাস্তা খাই নাই আজকে, অনেক ক্ষুধা লাগছে দেখে তাড়াতাড়ি খাইতে বলছি। আর ওই টাকাটা দিয়ে ষাট টাকা সত্তর টাকা দেখো দুজনে মিলে দুটো কদবেল নিয়ে এসেছি, আর তিরিশ টাকা আমার কাছে আছে। খাইছো? ভালো লাগতেছে? ওদের আবার ওদের আবার কদবেলটা অনেক পছন্দ। সারপ্রাইজ আছে তোমার জন্য, এই যে। হ্যাঁ, আমার জন্য কি? আলহামদুলিল্লাহ।
সুন্দর।
কি কও তো?
প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই মন পাখা, কোথায় পেলে ভাই মন পাখা, টুকটুকে লাল ঝিলিমিলি আঁকা বাঁকা।
মাশাল্লাহ,
ব্যাস।
শেষ। দেখছো ভাইয়া কত সুন্দর পড়ছে শারিফা, মাশাল্লাহ কও, মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
তো যাই হোক, সবাই সারাফাতের জন্য দোয়া করবেন।
এই করো, তোমার সারপ্রাইজটা কেমন হয়েছে?
দেন আলহামদুলিল্লাহ ছেলেকে, হ্যাঁ আমি হ্যাঁ অনেক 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 দূর পর্যন্ত পড়াইতে পারি। আমার ছেলের মাশাল্লাহ দিলে অনেক সুন্দর ব্রেন আর অনেক বুদ্ধিমতী। তো সবাই দোয়া করবেন। আর আর এটা শুনে আমার মানে কীরকম যেন লাগতেছে, আমি নিজেরটা নিজেই বুঝতেছি না। তো যাই হোক, সবাই সাথে থাকুন।
আমার এই রাস্তার ভিতরে আইসা ইয়া বলতেছে যে আম্মু আম্মু আজকে আমি একটা কবিতা শিখছি, তারপর আমার রাস্তার ভিতরে শুনাইছি। মানে এখন তো অল্প একটু সংক্ষেপে বলছে, আমার অনেকখানি শুনাইছি পুরো রাস্তায়।
অনেক অনেক টুকটুকে লাল নীল।
হুম।
দেন দুই ভাই বোনে ওই যে ভাঙ্গা লাগছে সারা পাথরটা,
কাপড় চোপড় খুলে দিয়েছে।
কাপড় চোপড় না খুলাই ওই দেখেন।
বাইঙ্গাই আইছি। হুম। বাইঙ্গালাইছি, বাইঙ্গা। দেখো আমি বাইঙ্গালাইছি।
হুম
রাস্তায় একটা সুন্দর জিনিস দিছি, ঘোড়ার গাড়ি।
হুম।